বাঞ্ছারামপুরে সিনেমা হল ভেঙে মসজিদ নির্মাণ করলেন দানবীর আলহাজ আব্দুল মতিন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সদর কলেজ রোডের সোহেল মার্কেটের ভেতরে অবস্থিত পুরনো সূর্যমুখী সিনেমা হল ভেঙে একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আলহাজ আব্দুল মতিন। প্রায় বিশ বছর আগে তিনি এই সিনেমা হলের জমিটি ক্রয় করেন এবং পরবর্তীতে এটি ভেঙে সেখানে সোহেল মার্কেট নামকরণ করে একটি মসজিদ নির্মাণ করেন। আলহাজ আব্দুল মতিন সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে মসজিদের দোতলা ভবন নির্মাণ করেন। তার এই মহৎ উদ্যোগের ফলে এলাকার যুব সমাজকে বিপথগামী হওয়া থেকে রক্ষা করা সম্ভব হয়েছে বলে মনে করেন স্থানীয়রা। একই স্থানে বাঞ্ছারামপুর পলিটেকনিক ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হওয়ার এলাকার মানুষের উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি হয়েছে, যা উপজেলাবাসীর জন্য একটি বড় সুবিধা। সোহেল মার্কেটে রয়েছে বেশ কয়েকটি দোকান, বিভিন্ন কোম্পানির শোরুম, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এটিএম বুথ এবং প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের বসবাসের সুব্যবস্থা। আলহাজ আব্দুল মতিন বিভিন্ন মসজিদে, মাদ্রাসা, স্কুল ও কলেজের উন্নয়নে নিয়মিতভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন। এলাকার মানুষ তাকে দানবীর হিসেবে চেনেন। মসজিদের ইমাম তার এই কাজকে ভূয়সী প্রশংসা করে বলেন, আলহাজ আব্দুল মতিন সাহেব মসজিদ নির্মাণ করে এলাকায় ব্যাপক আলোচনার ঝড় তুলেছেন। তিনি যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন, এলাকার উন্নয়ন করেছেন এবং কয়েক শতাধিক ইঞ্জিনিয়ার তৈরির ক্ষেত্র তৈরি করেছেন। আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন বিধায় আজ তিনি আমাদের উচ্চ শ্রেণীর মানুষ হয়েছেন। আল্লাহ তাকে বাকি জীবন ভালো রাখবেন ইনশাআল্লাহ। খোঁজ নিয়ে জানা যায়, মতিন মিয়া দশ দোনা গ্রামের কৃতি সন্তান, এক ছেলে ও দুই মেয়ের জনক তিনি। গ্রামের স্কুল ভবন ও মসজিদে নিয়মিতভাবে অর্থ দিয়ে সহযোগিতা করে আসছেন। সবাই তাকে দানবীর আলহাজ আব্দুল মতিন নামেই ডাকেন। তার অর্থায়নে অনেক হাফিজ তৈরি হয়েছেন এবং মাদ্রাসা পরিচালিত হচ্ছে। বর্তমানে তিনি ব্যবসার কাজে বাহরাইনের একটি শহরে নিয়োজিত আছেন। সম্প্রতি তিনি উমরাহের উদ্দেশ্যে সৌদি আরব গমন করায় এলাকাবাসীর কাছে দোয়া কামনা করেছেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে নিজে এখানে বাসা নিয়ে আসছি। আসার পরে আমি যখন শুনলাম যে এখানে আগে সিনেমা হল ছিল, কিন্তু সিনেমা হলটা ভেঙে এখানে একটা মসজিদ দিছে, তখন আমি নিজেও আলহামদুলিল্লাহ বলছি যে এটা খুবই একটা ভালো কাজ ইসলামের জন্য।
আর যেহেতু সিনেমা হল যদি থাকলে এখানে তো আজীবন শুধু পাপই আসতো, কিন্তু সেখানে এখন ন্যাক আসতেছে। আল্লাহর একটা ভালো কাজ হয়েছে, দিনের দিকে মানুষ এগিয়ে আসছে। এজন্য এটার প্রতিষ্ঠাতা যে আলহাজ আব্দুল মজিদ সাহেব, ওনাকে আমি খুব আমার ব্যক্তিগতভাবে অনেক ধন্যবাদ জানাই এবং ভালো জানি। আর ওনারা যতটুকু আমি শুনেছি মসজিদ মাদ্রাসা দান সৎকার করে এবং মানুষকেও উপকার করার চেষ্টা করে, সহায়তা করে। গরিব মানুষ অনেক এখানে কর্মরত যারা আছে তাদের প্রতিও তো উনি অনেক একটা আন্তরিক। আমিও যেটা ছয় প্রায় আট মাস আসছি এখানে, ভালোই দেখছি সব দিক দিয়ে, এই হিসাবে আমি ভালোই মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বাঞ্ছারামপুর সোহেল মার্কেট জামা মসজিদে আজকে যে ইয়ের মধ্যে আমরা আসছি যে আলহাজ মোহাম্মদ মতিন সাহেব, উনি আজ এখানে যে মসজিদে আমরা আসছি বর্তমানে এখানে একটা আগে সিনেমা হল ছিল। আল্লাহর রহমতে উনি সিনেমা হল ভেঙে একটি মসজিদ তৈরি করেছেন যে জনসাধারণ যেন এখানে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে এবং মানুষ যেন এখানে ইবাদত করে তার সেই হুকুম পালন করতে পারে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দিয়েছেন। আমরা আশা করি উনি আরো ভালো কাজের মধ্যে হাত লাগাবেন এবং উনি আরো অন্যান্য কাজ করেন, যেরকম মাদ্রাসায় দান করেন, মাদ্রাসার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পাঠান। আমার চোখের দেখে আমি অনেক কিছু দেখছি যে উনি অনেক সময় মাদ্রাসায় অনেক কিছু পাঠাইছে, আমার কাছে ওইটা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
নগদ টাকা পয়সাও তো দেয়, নগদ টাকা পয়সা তো কয়েকটা মাদ্রাসা দিতেছে।
জি, নগদ টাকা পয়সা অর্থদান করেন এবং বিভিন্ন মানুষ বিভিন্ন সময় মানুষকেও ইয়া সহায়তা করেন এবং আমরা আশা করি আরো সামনে যেন আল্লাহ তাআলা তার উপর তার মাধ্যমে মানুষ যেন আরো উপকৃত হতে পারে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ আশিকুর রহমানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।